হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমি এখন একেবারে বাজারের পশ্চিম পাশে শেষ প্রান্তে, যেখানে ছোট ছোট বাচ্চা গরুর বাজার বসে, ঠিক সে জায়গাতে আছি। অর্থাৎ যেখানে আপনার তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ এই ধরনের দামের ভিতরে বেচা কেনা হয় সেই সে জায়গাতে আছে।
চল্লিশে করুন নাই ভাই, মানে চল্লিশে করুন।
অর্থাৎ আমি আপনাদেরকে দেখাবো অর্থাৎ বাচ্চা গরুগুলো কেমন দাম চলছে, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ আমি এখানে যে বাচ্চাগুলো দেখছি, অর্থাৎ কেমন দাম হতে পারে, কেমন দামে বেচা কেনা হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক তাদের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা বাচ্চা আছে?
আছে ভাই দশটা মতো।
বেচা কেনা হয়েছে ভাই?
না ভাই এখনো বনি হয়নি ভাই,
এখনো বলিনি ভাই। আগে তো একটু বড় বাচ্চা ছিল, তো একেবারে ছোট কি করে আসা হলো ভাই?
বড় বাচ্চা ব্যবসা নাই ভাই,
ব্যবসা না। এগুলা পিস প্রতি কেমন দামের আছে ভাই?
ওই পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তাহলে কি আমি কি বেশি বলছিলাম ভাই?
ছত্রিশ। ভাই।
তারপরে এসে দেখছেন আমি যে কথাটা বলছিলাম, অর্থাৎ সেই কোয়ালিটির বাচ্চা কিন্তু এখানে, অর্থাৎ বামুন্দী বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে। যেহেতু এই ধরনের বাচ্চা যদি নিতে চান, আমি তার সাথে তার ফোন নম্বরটা একটু বলে দেবো। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমার বাসা কুষ্টিয়া দৌলতপুর। আমরা এই হাটে প্রতিনিয়ত করি। আমার mobile number zero one seven five six five three five zero seven nine.
দেখলেন আমি কিন্তু মেহেদি ভাইয়ের যে বাচ্চাগুলো ছিল খুব সুন্দর সুন্দর বাচ্চা, কিন্তু এর আগে সে একটু বড় কোয়ালিটির বাচ্চা, যেখানে আপনার এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, দেড় লাখ এই কোয়ালিটির বাচ্চার ব্যবসা সে কিন্তু করতো। এখন হয়তো এই ছোট কোয়ালিটির বাচ্চা কিন্তু সে ব্যবসা আবার শুরু করছে, অর্থাৎ সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। যদি কেউ এই কোয়ালিটির বাচ্চা নিতে চান তাহলে মেহেদি ভাইয়ের নাম্বার স্ক্রিনে বলে দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। আমি এখানে দেখছেন আপনারা অনেকগুলা ছোট বাচ্চা আছে, আমরা মনে হবে যে দুধ ছাড়েনি বা ছাড়ছে এমন কোয়ালিটির বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সেটাও কিন্তু আমরা তার সাথে কথা বলে নেব। তার এখানে সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন দাম কতর ভিতরে আছে একটু আমরা তার সাথে কথা বলি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
সাতটা
সাতটা। বেচা কিনে কি করছেন?
না বাপ, এখনো বেচা
ছোট বাচ্চার বাজার কেমন চাচা?
বাজার এখন খারাপ না, এখন বাজার ভালোই।
এখন বাজার ভালো। আপনার এখানে সর্বোচ্চ দাম কেমন বাচ্চা আছে, সর্বনিম্ন কেমন?
সর্ব উপর আমার কাছে পঞ্চাশ আছে বা
পঞ্চাশ। আর সর্বনিম্ন
সর্বনিম্ন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চাচা আপনার ফোন নম্বরটা একটু বলে দেবেন?
ফোন নম্বর আমার মুখস্থ নাই বাবু।
ঠিক আছে। ভিউয়ার্স, আমি যে বাচ্চাগুলো দেখালাম অর্থাৎ ওনার এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দামের বাচ্চাগুলো কিন্তু আমি এখানে দেখাইছি, যে কেমন বেচা কেনা হচ্ছে সেটাও কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনেছি। আর এখানে যে বাচ্চাগুলো আপনাদেরকে আমরা দেখাবো, অর্থাৎ আমার অতি সুপরিচিত মুখ মোহাম্মদ মাহারুল ভাইয়ের আড়ে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু যে সকল বাচ্চা আছে সে সকল বাচ্চাগুলো অর্থাৎ দেখার মতো, অর্থাৎ তার কাছে যে বাচ্চা থাকে একের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, অর্থাৎ অস্ট্রেলিয়া সহ নেপালি, পাকিস্তানি শাওয়াল এবং পাবনাই শাওয়াল এবং নেপালি, এই কোয়ালিটির বাচ্চা কিন্তু এখানে আছে, আপনারা দেখছেন। তার আগে আমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এখানে মোট আটটা বাচ্চা আছে, আপনারা দেখছেন। এই আটটা বাচ্চা আপনাদেরকে দেখাবো।
ভাই ভালো আছে, সিজন আছে,
এখানে অর্থাৎ সাইওয়াল সহ ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চা এখানে আছে, সে সকল বাচ্চা এবং হলিস্টারও আছে, সেটাও কিন্তু আমাদেরকে বলেছে,
হলস্টার আছে, হলস্টার আছে, হলস্টার বাচ্চা আছে, বুঝলেন?
সেটা আমরা তার সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান।
ভাই কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আজকে বাচ্চা আছে আপনার আটটা আছে ভাইয়া।
বাজার কেমন ভাই আগের থেকে?
বাজার আগের থেকে একটু টুকটাক একটু বাজার ভালো।
একটু ভালো। তাহলে ভাই এখানে মোট যে সকল বাচ্চা আছে আপনার এখানে সর্বোচ্চ দাম কেমন আছে? আমরা এখান থেকে একটু দেখি। ভাই এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
ওইটা আপনার চাওয়ার দাম বিরাশি হাজার, এর ভিতর দাম করার সুযোগ আছে ভাই।
জি, দাম করার সুযোগ আছে।
জি, এটা পাকিস্তানি সায়াল বাচ্চা,
এটা কি পাকিস্তানি শাহিওয়াল? আর তারপরেরটা আছে কেমন ভাই?
এটা হলো ছিয়াত্তর হাজার ভাইয়া।
ছিয়াত্তর হাজার।
জি, পাবনায় সায়াল বাচ্চা।
এটা কি পাবনা শাহিওয়াল? পাবনা। আর এগুলো তো সব আপনার ক্রস।
এটা খরচ আছে একটা, খালি হলস্টার আছে। হ্যাঁ, ফ্রিজিয়ানের ভিতর হলস্টার আছে।
হলস্টার যেটা আপনি নাড়া দিয়েছেন ফ্রিজিয়ানের ভিতর হলস্টার, এই হলস্টারের দাম কেমন দিয়েছেন ভাই?
জি, এটা চাওয়ার দাম পঁচাশি হাজার ভাইয়া, কিন্তু দাম করার সুযোগ আছে।
পঁচাশি। দাম করার সুযোগ থাকবে।
জি,
ভিউয়ার্স, আমি কিন্তু বলেছিলাম যে মাহারুল ভাইয়ের আড়ের এখানে যে সকল উনি পার্টনারে থাকেন, সেহেতু তার যে সকল বাচ্চা আছে আমি কিন্তু দামের বিষয়ে আপনাদের এখানে কথা বলেছি। ভাই এখানে যে কালো রঙের যে একটা বাচ্চা দেখছি খুব সুন্দর, অর্থাৎ কালো না কিন্তু চেহারাটা দেখতে অনেক।
এটা কইটি লাল,
জি, এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাওয়ার দাম আপনার ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার, কিন্তু দাম করার সুযোগ থাকবে।
জি, দাম করার একটা সুযোগ আছে।
এর লাস্টের বাচ্চাটা এটা কি ক্রস ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া, এটা চাওয়ার দাম দশ।
এটার দাম কেমন দিয়েছেন ভাই? দশ, একশো দশ।
জি, এর ভিতরে দাম করার সুযোগ আছে অনেকের।
এর ভিতরে সুযোগ থাকবে।
হুম,
ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলে দেন তো ভাই।
আমার নাম মোহাম্মদ মান্নান ইসলাম,
জি,
Phone number zero one six four three সাতাত্তর বারো তেরো।
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছি, অর্থাৎ এখানে যে সকল বাচ্চাগুলো আমি দেখাইছি, অর্থাৎ ভাইয়ের সাথে কথা বললাম, দামের বিষয়ে কথা বলেছি। যারা কেউ যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে যে নাম্বার আমি বলে দিচ্ছি এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে যে কোনো সময় যে কোনো ধরনের বাচ্চাগুলো দিয়ে সে সহযোগিতা করতে পারবে। এখানে মোট ছয়টা বাচ্চা আছে, আপনারা দেখছেন। অর্থাৎ বাচ্চা ছয়টা কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমি ওনার সাথে দীর্ঘ অনেকদিন থেকে ভিডিও নিই, আমি বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর দেখাই। এখানে কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। আহ আমি আগে বাচ্চাগুলো আপনাদেরকে সুন্দর করে সুন্দর করে দেখায় নেব। পাশের যে বাচ্চাটা আপনারা দেখছেন, খুব সুন্দর একটা কালারের বাচ্চা এটা। তার যে নাভি এবং যে চারটা পা আপনারা দেখছেন এবং মাথার কম্বল, খুবই সুন্দর একটা বাচ্চা। ভাই, বাচ্চাটা কোন জাতের?
এটা হচ্ছে পাকিস্তানি সাওয়াল, অরিজিনাল, একবারে হান্ড্রেড।
অরিজিনালি পাকিস্তানি শাল হান্ড্রেড। কেমন দাম দিয়েছেন ভাই এটা?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি
এর ভিতর তো দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, ক্রেতার দাম করার সুযোগ আছে।
এরপর একটা ভাই, এটা কোন জাতের?
পাকিস্তানি ধরা যায় না, সিন্ধি।
চিংড়ি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
অবশ্যই আছে।
আমরা এখানে যে সকল কোয়ালিটি বাচ্চা ছিল, প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, অর্থাৎ সেই বাচ্চাগুলো আপনাদেরকে আমি দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন ভাই? এটা
এটার দাম হচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। জাতে মান কি ভাই এটা?
পাকিস্তানি।
এ পাকিস্তানি। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই। এই যে এই দুটা টকটকি লালিত বলা হয় নাকি, এই দুটা কেমন দাম দিয়েছেন?
অবশ্যই সব। জি জি জি। এটা এই দুটোর দাম হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ করে পিস।
জি,
এ কি পাকিস্তান পাবনা শায়াল ভাই?
একবার পাকিস্তানি।
পাকিস্তানি। আমি তো বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম। এই ধরনের বাচ্চা যদি নিতে হয় তার সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আমি বলে দেবো, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ।
Zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সব ধরনের বাচ্চা গরু সে দিতে পারবে। বিশেষ করে আহ আরো কোয়ালিটি সম্পন্ন বড় বাচ্চা যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে দিতে পারবে এবং নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। অর্থাৎ উনি হাটের পশ্চিম পাশে, যেখানে আহ বামুন্দি হাটের পশ্চিম পাশে যেখানে যেখানে বাচ্চা গরু থাকে ঠিক সে জায়গাতে কিন্তু উনি থাকেন এবং নিয়মিতভাবে নিয়মিতভাবেই কিন্তু এই ধরনের বাচ্চা গরু, এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু সে নিয়ে আসেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিলাম।
খাবা মারি দেন ভাই, খাবা মারি।
অর্থাৎ যেখানে বাচ্চা গরু আছে সে জায়গাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চা গরুর হাটটা টোটালি।
এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল টোয়েন্টি থ্রি লেগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।